এমনকি মানুষের মধ্যে একটা সাংঘাতিক রকমের আস্থার অভাব দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে সময় মতো ইলেকশন হবে কিনা। আপনার কাছে কি মনে হয়?
না না, অবশ্যই ইলেকশন হবে। এখানে ব্যাপারটা হচ্ছে কি যে আমি ওই কথাটা বলছিলাম যে আপনাকে এগুলোকে একটু ভিন্নভাবে দেখতে হবে, ইস্যুটাকে ভিন্নভাবে দেখতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
যে অবিশ্বাস মানুষের মধ্যে তৈরি হয়েছে, সে অবিশ্বাস সৃষ্টি দূর করে বিশ্বাস সৃষ্টি করার জন্য কিন্তু আপনাকে কাজ করতে হবে, সেগুলোর জন্য আপনাকে সেভাবে এগুতে হবে।
হুম। হুম, হুম। হুম।
আমরা এখন যেটা দেখছি, একটা জিনিস আমি কনভিন্স যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন করতে চান, এ ব্যাপারে তিনি খুব দৃঢ় চিত্ত সবাইকে বলেছেন এবং বিশেষ করে আমাদের দলের একটি চেয়ারপারসন তারেক রহমান সাহেবের সঙ্গে মিটিংয়ের পরে এটা আপনার নিশ্চিত হয়ে গেছে।
হুম। হুম।
এবং আমি আমি যতটুকু আমার দৃষ্টি থেকে আমি দেখি যে রাজনৈতিক দলগুলো জানে নির্বাচন হবে, প্রতিষ্ঠান যেগুলো স্টেক হোল্ডার্স, তার সেনাবাহিনী, অ্যাডমিনিস্ট্রেশন, তারাও জানে যে নির্বাচন হবে।
হুম। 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 হুম।
কিন্তু একটা জিনিস আপনাকে সব মনে রাখতে হবে, বাংলাদেশ কিন্তু আপনার একটা সরল সহজ ব্যাপার নয়, এটা সবসময় একটা জটিলতার মধ্যে পড়েছে, আবর্তের মধ্যে পড়েছে এবং যে কোনো কারণেই হোক আমাদের শত্রুরা তারা বাংলাদেশকে একটা অবস্থা অস্থির অবস্থার মধ্যে রাখতে চেয়েছে।
হুম, হুম। হুম, হুম। হুম।
এবং এখন যে প্রবণতাটা, এটা খুব ডেঞ্জারাস, এটা হচ্ছে এটা এনার্কি তৈরি করা, মব ভায়োলেন্স, আপনার এর বিরুদ্ধে আক্রমণ করো, ও ওর বাড়ি ভেঙে দাও, ওর ফ্যাক্টরি পুড়িয়ে দাও, এইটা আপনার খুব ভয়ঙ্কর ব্যাপার।
হুম। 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 হুম।
এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না।
হুম।
এটা আপনার এইবারের পরে আমি দেখতে পাচ্ছি যে খুব পরিকল্পিতভাবে কোনো একটা পক্ষ থেকে এই কাজগুলো করানো হচ্ছে।
হুম। কোন পক্ষ থেকে এটা মনে হতে পারে যে এটা মানে এটা
এটা আমাকে একটা এই মুহূর্তে আমি নাম বলতে পারবো না, কিন্তু যারা বাংলাদেশের স্থায়িত্বতে বিশ্বাস করে না, স্থিতিশীলতাতে বিশ্বাস করে না, যারা বাংলাদেশ একটা নিজের পায়ে নিজের দাঁড়া শক্ত করে সেটা চায় না, তারা এই অস্থিরতা সৃষ্টি করতে চায়।
হুম। হুম।
আর এবার কিন্তু একটা অদ্ভুত ইউনিটি তৈরি হয়েছিল কিন্তু আপনার পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা, সেনাবাহিনী, এটা একটা ব্যবসায়ী, সকলের মধ্যে একটা কিন্তু একটা আপনার অত্যন্ত একটা সুন্দর একটা আপনার একটা ঐক্য তৈরি হয়েছিল, একটা সহৃদয়তা তৈরি হয়েছিল যে আমরা পারবো, we can change this.
হুম, হুম। হুম, হুম। হুম। হুম।
ওই জায়গাটাকে ভাঙার চেষ্টা করা হয়েছে।
হুম।
এখন আমি চব্বিশ ঘন্টা যদি আপনার বিরুদ্ধে বলতে থাকি, হ্যাঁ, তাহলে কিন্তু একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়ে যায়।
হুম। হুম।
আর যদি আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলতে থাকি, তাহলে সেটা নেগেটিভ হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে তো বাস্তবতা দেখতে হবে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এত নাজুক, সেখানে we should go slow, we should go একটা মানিয়ে নিয়ে এগোনো।
হুম, হুম। হুম। hmm, hmm. হুম।
আমি রাতারাতি এখানে আপনার একটা বিপ্লব সফল করে ফেলা, বিপ্লবী বিপ্লবী সরকারকে দিয়ে আমরা দেশের সবকিছু বদলে ফেলা, এটা সম্ভব হবে না।
হুম। হুম। ওকে।
রাতারাতি সমস্ত ঘুষ দুর্নীতি আপনি বন্ধ করতে পারবেন না।
হুম, হুম।
রাতারাতি আপনার এই যে মানুষের মধ্যে যে জিঘাংসা, এগুলোকে দূর করতে পারবেন না।
হুম।
তো আপনাকে এটাকে ঠান্ডা মাথায় দিয়ে সুস্থে আপনার এর উপরে কাজ করতে হবে।
আ আমি একটু পেছন থেকে আসি আপনার কথার যে সেটার মধ্যে হচ্ছে যে আ আমরা কিন্তু আপনাকে এরকমই দেখি।
বলেন,
আশাবাদী মানুষ আপনি, আপনি ইতিবাচক চিন্তাভাবনা করতে ভালোবাসেন। কিন্তু ঘটনা হইতেছে যে আমরা এই সময়ে দলগুলোর কথা আমি আবারও বলি যে যেমন ধরা যাক আমরা দেখলাম যে এনসিপি বলেছে যে তারা আসলে এই, এই না হলে নির্বাচন করতে দেবে না। জামায়াত ইসলাম বলেছেন যে এই না হলে তারা নির্বাচন করতে দিবে না। মানে আপনারা বাদে, মানে বিএনপি বাদে বাকি দুই দল নির্বাচনটা একটু যদি কিন্তু আছে, শর্তাধীন আছে এবং সেটা নিয়ে তো
এটা থাকবে, এটা পলিটিক্যাল পার্টি চায়।
আচ্ছা।
পলিটিক্যাল পার্টি সবসময় আপনার বার্গেনিং করতে চায়, বার্গেনিং করে সেটা বেস্ট আনতে চায়।
আচ্ছা। হ্যাঁ।
এটা আমি কোনো অপরাধ মনে করি না।
আচ্ছা।
এটাকে আমি মনে করি যে তার যদি পলিটিক্যাল বার্গেনিং করে ম্যানিপুলেশন করে সে যদি কিছু আনতে পারে, এটা তার যোগ্যতা।
হুম, হুম।
আজকে ওরা যে জিনিসগুলো নিয়ে আপনার বার্গেনিং করছে, এটাকে আপনার আলোচনার মাধ্যমে শেষ করা খুব কঠিন ব্যাপার না।
হুম। ওকে।
এবং আমি জানি ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, ইতিমধ্যে অনেকটা জায়গা তৈরি হয়েছে যেখানে আরও আলোচনার সুযোগ আছে এবং এই ব্যাপারে একটা মীমাংসা হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ। একটা প্রশ্ন করতে পারি যে অনেকে বলতেছেন, মানে কেউ, কেউ বলতেছেন যে আপনাদেরকে একটা সফরের মধ্যে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটা চাওয়া ছিল যে এই টেবিলের বাইরে আলোচনাটা যেন একটু হয়। এটা কি ঠিক?
এটা কোনো অফিসিয়ালি এই ধরনের কোনো কথাবার্তা নেই। ডক্টর ইউনূসও আমাদেরকে এই ধরনের কোনো কথাবার্তা বলেননি।
আচ্ছা।
আপনি বিশ্বাস করবেন না যে ডক্টর মা আসার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার আজকে প্রথম আরেকটা ইভেন্টে দেখা হলো, তার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো কথা হয়নি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা।
আমাদের জামাত ইসলামের তাহের সাহেবের সঙ্গে আসার পরেই আমার আজকেই প্রথম দেখা হলো।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
একমাত্র আনোয়ারের সঙ্গে, যেহেতু আমার সামনের রুমে থাকতো, তার সঙ্গে আচ্ছা সরি তার সঙ্গে আমার একবার দেখা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা। জি। আচ্ছা।
সুতরাং এই ধরনের এগুলো গসিপ করতে আপনারা ভালোবাসেন, আপনারা আপনারা স্টোরি তৈরি করতে ভালোবাসেন, এটা আমরা বুঝি।
<laughs> না, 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 না।
এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সুযোগও করে দিই আপনাদেরকে স্টোরি তৈরি করার।
না, না, আপনাদের সুযোগ করে দেন বলেই তো এটা গুজবটা করা যায়। আচ্ছা, আরেকটা ব্যাপার একটু সমালোচনার জায়গা থেকে বলি যে না, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এটা তো একটা প্রোডাক্ট বিক্রি হতে হবে তো।
কিন্তু উম আরেকটা সমালোচনার জায়গা হচ্ছে যে বিএনপি তার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা বা সহকর্মী বা সহবন্ধু যদি এরকম বলি সতীর্থ, সে জামাত ইসলামের সাথে বিএনপির সম্পর্কটা কি খারাপ হওয়ার পেছনে কি কারণ আসলে? মানে কোন কোন হ্যাঁ।
আপনারা শোনেন একটা কথা বলি ভাইয়া, রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কথা নেই, এক নম্বর।
আচ্ছা।
আর প্রত্যেকটা দলেরই তার নিজস্ব রাজনীতি আছে, চিন্তা আছে, ভাবনা আছে।
হ্যাঁ, রাইট।
সব সময় যে একই রকম যাবে তা তো না, তাই না?
হুম, হুম।
জামাত ইসলামের সঙ্গে আমাদের সম্পর্ক কোনো খারাপ হয়নি।
আচ্ছা।
এটা একটা রাজনৈতিক দলের সঙ্গে একটা দলের যে সম্পর্ক থাকা উচিত সেই সম্পর্কই আছে।
হ্যাঁ।
আমরা ধরেন সে ফর এক্সাম্পল আপনার Communist Party of Bangladesh C P B, ওরা তো আমাদের সঙ্গে কোনোদিনই আপনার এসেছিল না, অ্যালায়েন্সে ছিল না, তাই না?
হুম। hmm, hmm, hmm. হুম, হুম।
আমাদের সমালোচনাই করতো।
হুম।
তারপরে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে।
রাইট।
আমি যদি বাংলাদেশের সত্যিকার অর্থেই ডেমোক্রেটিক পলিটিক্স করতে চাই, একটা লিবারেল ডেমোক্রেটিক রাজনীতি করতে চাই, আমাকে সব দলের সঙ্গে যোগাযোগটা রাখতে হবে, একটা ওয়ার্কিং মানে এনভায়রনমেন্ট তৈরি করে রাখতে হবে, নাহলে ডেমোক্রেসি ফাংশনই করবে না।
হুম, হুম।
So as a conscious Democrat my responsibility, আমার দায়িত্ব হচ্ছে যে ওখানে আপনার ওই অবস্থা তৈরি করা।
hmm. হুম। না।
তাই এটাতে আপনারা অনেকে হয়তো আমাকে বলতে পারেন যে আপনি সুবিধাবাদের রাস্তা নিচ্ছেন। এটা সুবিধাবাদ না, এটা হচ্ছে আমার যে আমার যে কমিটমেন্ট ডেমোক্রেসি, সেটাকে ফ্যাসিলিটেট করার জন্য আমার অন্যান্য দলগুলোর সঙ্গে যোগাযোগটা রাখতে হবে।
আমার কাছে মনে হয় যে না, আমি এটা সুবিধাবাদের জায়গা থেকে বলব না। কিন্তু একটা অবভিয়াস প্রশ্ন তো এটা থাকেই। আপনি যেহেতু রাজনীতিতে শেষ কথা বলার কিছু নাই সেটা বলতেছেন। আ আওয়ামী লীগের প্রসঙ্গে আপনি কি বলবেন? আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ।
আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো দুর্ভাগ্যজনকভাবে being the oldest political party in the country, they have killed themselves.
ওরা হুম। hmm. আচ্ছা।
তারা নিজেরাই নিজেদেরকে মেরে ফেলেছে।
হুম।
তার সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়ে সে একটা ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে।
হুম, হুম। ওকে।
তো এখানে সাধারণ মানুষের তো তার প্রতি কোনো আপনার ভালোবাসাও নেই, আপনার আস্থাও নেই, কারণ he has betrayed the cause of the people.
হুম। হুম। Hmm, hmm.
This party has betrayed the cause of the people.
হুম।
এই পার্টির উপরে মানুষের যে আস্থা ছিল, সে যে কাজগুলো কমিট করেছিল সে কাজগুলো তো সে করেনি, উল্টো হচ্ছে আলাদা একটা কালচার তৈরি করেছে, ফ্যাসিজমের কালচার।
হুম। হুম। Right, right.
যে কারণে আমি মনে করি যে আওয়ামী লীগের যারা এই কাজগুলো করেছে, গণহত্যার সঙ্গে জড়িত, যারা ইনস্টিটিউশন নষ্ট করে জড়িত, তাদের বিচার হওয়া উচিত, সিরিয়াসলি বিচার হওয়া উচিত, এবং সেই জন্য তাদেরকে দণ্ডও দেওয়া উচিত।
হুম। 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 ওকে, আওয়ামী লীগের দণ্ড দেওয়া এবং পলিটিক্যাল পার্টি হিসাবে ওকে রাজনীতি করতে না দেওয়াটা কি এখন বিএনপির সিদ্ধান্ত? মানে বিচারের ব্যাপারে তো বিএনপি
না, পরে আমি আপনাকে খুব পরিষ্কার করে বলি, এ ব্যাপারে এ ব্যাপারে অনেক কথা আমাকে বলতে হচ্ছে, অনেক শুনতে হয়েছে, এবং ইতিমধ্যে বাংলাদেশে এটা নিয়ে আবার অনেক কথাও চলছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, অনেক, অনেকবার বলতে হুম। হুম, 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 হুম।
আমি ব্যক্তিগতভাবে আগেও আপনাকে বলেছি, আমরা স্টেটমেন্টে বলেছিলাম, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব সবাই বলেছিলেন যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই, কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, কি সেই রাজনৈতিক দল দেশের আপনার যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, সেই জন্য নিশ্চয়ই তাকে শাস্তি পেতে হবে।
হুম, হুম, হুম। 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 হুম।
হুম।
এটাকে আইনের আওতায় আসতে হবে, দেশে যে আইন আছে সেই আইনের আওতায় আসতে হবে, সেই দিক থেকেই কথাগুলো বলা।
হুম। হুম।
এখন আপনি ধরেন আমি একটা লিবারেল ডেমোক্রেট, আমি একটা পলিটিক্যাল পার্টি, আমি আরেকটা পলিটিক্যাল পার্টিকে ব্যান করতে চাইব কেন?
হুম। হুম, হুম।
কিন্তু যদি সেই পার্টি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, গণহত্যা করে, দেশের প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়, তবে অবশ্যই তার বিচার হতে হবে।
হুম। ওকে। আ আপনি বিচারের জায়গা থেকে হচ্ছে আরেকটা বিষয়, আপনি এ মার্কিন যুক্তরাষ্ট্রে আসার পরই আ আমার মানে একটি পত্রিকা, যেটি পশ্চিমবঙ্গের একটি পত্রিকা আপনাকে মিসকোট করেছে, যেটি আবার বিএনপি পক্ষ থেকে একটা এটা আসলে কি মানে এটা যদি আমাদের হ্যাঁ।
ব্যাপারটা একটু বুঝি ভাই, এখানে এখানে কতগুলো নীতিগত প্রশ্ন আছে।
হুম, হুম।
নীতিগত প্রশ্নের মধ্যে হচ্ছে যে আপনি যদি চান না এই লোকটাকে আমরা হ্যারাস করবো, এই লোকটাকে আমরা মিডিয়ার মাধ্যমে তাকে ঝামেলায় ফেলবো, তো সেটা আমি ইচ্ছে করেই করতে পারবো।
হুম। হুম। হুম, হুম। Right.
Media has that capability, তাই না?
রাইট.
এখানে আমার সঙ্গে তো সে ধরনের কথাই কারো হয়নি, এটা আমি পড়েছি তো, হ্যাঁ, আমার কোনো কথাই হয়নি।
Interesting. Interesting.
আর আমি তো কয়েকদিন আগেই বলেছি যে আওয়ামী লীগের তার কাজের জন্য, গণহত্যার জন্য তার বিচার হওয়া উচিত।
Interesting. রাইট.
কয়েকদিন আগে, কিছুদিন আগেই বলেছি আমি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি আপনার জাতীয় পার্টির বলেছি যে জাতীয় পার্টি যদি কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে তাহলে বিচার হবে, জাতীয় পার্টিকে ব্যান করে দেওয়া এই কথা আমি কখনো বলিনি।
হুম। হুম। রাইট। আ আমি আমি আপনাকে আ মানে যে শেষ প্রসঙ্গ বা শেষ প্রশ্ন আ আগেও দুই একটা উপশেষ প্রশ্নের জায়গা থেকে একটু আমি বলি যে আ বিএনপি, আমাকে এই প্রশ্ন আমি অনেক জায়গায় শুনছি যে বিএনপি বাংলাদেশে শেষ ক্ষমতায় ছিল দুই হাজার ছয় সালে। তো বিএনপি দুই হাজার ছয় সালের পরে আ বিএনপি কি রাজনৈতিক দর্শনে কোনো পরিবর্তন হয়েছে? বিএনপি কি অন্যরকম একটি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করছে? কারণ আপনার কথায়
রাজনৈতিক দর্শনটা কি ছিল সেটাকে বলেন।
বিএনপি রাজনৈতিক দর্শনের মধ্যে আমরা যদি রাজনৈতিক দর্শন হিসেবে বলি তাহলে আমরা জিয়াউর রহমানকে উনিশ দফা দেখেছি।
হ্যাঁ, উনিশ দফা দেয় শুধু না, আপনি বাংলাদেশি জাতীয়তাবাদ বলবেন, বাংলাদেশ জাতীয়তাবাদ, উনিশ দফা, ফ্রি মার্কেট ইকোনমি, আপনার লিবারেল ডেমোক্রেসি, তাই তো?
জি। বাংলাদেশের জাতীয়তাবাদ দেখেছেন। রাইট। জি। হুম। রাইট। হ্যাঁ, হ্যাঁ।
এর প্রত্যেকটার মধ্যে আমরা আছি না, আসলে শক্ত করে আছি,
এমন কিছু পরিবর্তন?
কোনো পরিবর্তন নাই।
অনেকে বলে থাকেন যে আপনাদের রাজনৈতিক দর্শনে একটা বড় পরিবর্তন হয়েছে হচ্ছে এই জায়গায় যে আপনারাই প্রথম একত্রিশ দফা দিয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে চেয়েছেন।
সেটা কি? হুম,
কিন্তু যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখন তো আপনারা ক্ষমতার বিকেন্দ্রীকরণ চান না।
না না, তখন চাইনি বলে এখন করবো না তা তো মনে হয় না।
না, না, সেটা পরিবর্তন কেন?
আমাদের অভিজ্ঞ না না, আমি বলি অবশ্যই, আমি আপনাকে বলি, তখন যখন ক্ষমতায় ছিলাম তখন বিকেন্দ্রীকরণ তো আমরাই করেছি ভাই, ওয়ান পার্টি সিস্টেম ছিল।
সেইটা পরিবর্তন। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আপনি এই কথা কেন বলেন আমি বুঝি না যে আমরা ওয়ান পার্টি সিস্টেম একদলীয় সরকার করেছে আওয়ামী লীগ, সেখান থেকে আমরা আপনার বিকেন্দ্রীকরণ করে মাল্টি পার্টি সিস্টেমে নিয়ে এসেছি, জিয়াউর রহমান নিয়ে এসেছেন।
জি।
আমরা parliamentary presidential form of government থেকে একদম ছিল, সেখান থেকে আমরা পার্লামেন্টারি ফর্মে নিয়ে এসেছি।
হ্যাঁ।
It was the greatest reform, political reform committee. আমার আপনার কাছে কোনো পত্রিকা ছিল না, চারটা মাত্র পত্রিকা তো সরকারের দখলে ছিল, আমরা সেটাকে ওপেন করে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এগুলো তো হচ্ছে মেজর ফান্ডামেন্টাল চেঞ্জেস
হ্যাঁ। না, আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয়, আমার মনে হয় না, আমি বলি একটু।
না, ঠিক আছে,
আমার কাছে মনে হয় যে বিএনপির একত্রিশ দফা করে আমি যেটা বুঝছি, জাতীয় ঐক্যমত্য কমিশন এতদিন ধরে যে আলোচনা করে যে সংস্কার করতে চায় বিএনপি, সেটা দুই হাজার বাইশ সালে বা একুশ সালেই এটা প্রকাশিত।
ওটা আমরা জেনেছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কিন্তু বিএনপির এই পরিবর্তনের আকাঙ্ক্ষাটা কি তার অভিজ্ঞতা সঞ্চাত? মানে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, মানে
কেন নয়? শুনেন, রাজনৈতিক দল তো কোনো আপনার ডগমা না, তার মতবাদটা।
আচ্ছা, অনেক রাজনৈতিক দল ডগমা আমরা অতীতে দেখছি।
No no we don't believe in dogma.
Okay.
আপনাকে আমি বলি, আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা, ইভেন ইভেন এখন চাইনিজ কমিউনিস্ট পার্টি তারাও কিছু পরিবর্তন আনছে, এনেছে ইতিমধ্যেই।
হ্যাঁ। হুম, হুম। হুম।
ওরা বলছে কমিউনিজম উইথ চাইনিজ ক্যারেক্টারিস্টিক্স, তাই না?
ওকে। হুম, হুম।
আজকে আপনার যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, মানুষের চাহিদার পরিবর্তনের সঙ্গে সঙ্গে, রাজনীতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে, জিও পলিটিক্সের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি যদি পরিবর্তন আনতে না পারেন, দলই তো থাকবে না।
রাইট। কিন্তু সেই পরিবর্তনটাকে আপনারা মানে শিফট মনে করেন কিনা, যেহেতু কিছু ভুলের কথা আমরা শুনি দুই হাজার এক দুই হাজার ছয়।
না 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 না, শোনেন, আমি কোনো ভুলের কথা বলি না।
হ্যাঁ।
আমরা দুই হাজার এক সালে কোনো ভুল করিনি।
আচ্ছা।
আমরা দু হাজার তারও আগে আপনার এখানে কোনো ভুল করিনি।
হ্যাঁ। একানব্বই থেকে ছিয়ানব্বই। আচ্ছা।
আমরা তখনকার প্রয়োজন ছিল যেটা, সেটা করেছি।
আচ্ছা। ওকে।
আপনি দেখেছেন তিন দলীয় জোট করেছি আমরা, তিন দলীয় জোট করে প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি ফর্মে গেছি, তাই না?
রাইট। হুম, হুম। হুম।
আমরাই তো কেয়ারটেকার গভর্নমেন্টের অপোজ করে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে এসেছি।
Right, right.
তা আপনি দলটাকে ছোট করে দেখেন কেন?
না, না, আমি একটু
এই দল বাংলাদেশের সবচাইতে বিপ্লবী দল, যারা পরিবর্তন করে নিয়ে এসেছে।
আচ্ছা, আমি এটা ছোট করে দেখি না। আমি তাহলে এইটা বলি যে আপনার, আপনি এই প্রশ্নের জবাব অবশ্য দিয়েছেন এই এক বছর দেড় বছর ধরে আপনি অসংখ্যবার দিয়েছেন, যখন আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা তো আসলে পনেরো বছর ধরে আন্দোলন করে কিছু করতে পারেন নাই, অন্য ছাত্ররা, ছাত্রদের আন্দোলনের ফলে বাংলাদেশটার একটা পরিবর্তন হয়েছে, একটা রেজিম চেঞ্জ হয়েছে, আপনাদের সেই আন্দোলনের ভাগ নাই।
শুনেন, এই এই এটা আপনি বলবেন আমি জানি, এই জন্য বলবেন যে আপনার এই এই আপনার এই কথাগুলো বাজারে যাবে ঠিকঠাক মতো, because this interview is a product.
<laughs> জি, জি। You know, right, right.
<laughs> শুনছেন তো?
<laughs>
এই ব্যাপারটা খুব পরিষ্কার।
হ্যাঁ।
আমরা প্রথম থেকে সিন্স বিগিনিং, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকেই যখন সে আপনার এই স্বৈরাচারী ফ্যাসিবাদী কর্মকাণ্ড শুরু করেছে, আমরা তার বিরোধিতা শুরু করেছি।
হুম। হুম, হুম।
যেদিন আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করেছে, ওই থেকে আমরা তার বিরুদ্ধে পুরোপুরি রেস্টোরেশন ডেমোক্রেসি আন্দোলনে হয়েছে।
হুম, হুম। হুম, হুম।
এই আন্দোলনে আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
হুম।
আমার মতো মানুষ আমি এগারো বার জেলে গেছি, বেগম ছয় বছর জেল খেটেছেন, তারেক রহমান সাহেবকে দেশ ছেড়ে বাইরে চলে যেতে হয়েছে, নির্বাসিত হতে হয়েছে, তাই না?
হুম। হুম। হুম, হুম।
সতেরোশো মানুষ ইনক্লুডিং ইলিয়াস আহমেদ আবার এমপি এন্ড তাকে ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, বিশ হাজার লোককে নিহত করা হয়েছে।
হুম। হুম।
সেই দলটাকে আপনি কি করে বলতে পারেন যে সেই দলটা তো, এটা তো আপনার যে ভিত্তি যেটাকে বলে আপনার ফাউন্ডেশন,
হুম। হুম। হুম।
যে দালানের যে পিলারগুলো সহ দালান, শক্ত দালানগুলো তৈরি করে দিয়েছে বিএনপি।
হুম। আ
আর ছাত্রদের এই আন্দোলনের ব্যাপারটা আমি চিৎকার করেছি বারবার, আপনি you find out all my speeches, আজকে কোথায় আমাদের সেই যুবক, কোথায় তরুণ নেতা যারা পরিবর্তন আনবে, বাংলাদেশ পরিবর্তন এনেছে, কে আছে জোয়ান হওয়া গুয়ান হাকিতে ভবিষ্যৎ, ওইখান থেকেই তো উঠেছে এটা।
রাইট। hmm, hmm. হুম। হুম, হুম, হুম। রাইট। ঠিক আছে, আমি তাহলে এবার শেষ প্রসঙ্গে আসি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান দেশে আসবেন কবে?
উনি দেশে আসবেন যেই মুহূর্তে ওনার সব লিগ্যাল প্রবলেমগুলো যাবে, এক। দুই নম্বর, যে মুহূর্তে আমরা মনে করব যে politically time is ready for his arrival, he will come.
আচ্ছা। hmm. Legal problem কি এখনো অবশিষ্ট আছে কিছু?
আছে তো, এখন আছে, হ্যাঁ আমারই তো আছে।
এখনো লিগ্যাল প্রবলেম আছে যে আচ্ছা। তো আপনি আপনার লিগ্যাল প্রবলেম আছে স্টিল আপনি you can live you can live যে আপনি থেকে ফেস করবেন।
ওনার না, আমরা আমরা তো আমরা থেকে থেকে এটা ফেস করছি। ওনাকে তো আমরা চাচ্ছি যে এক মানুষকে অবস্থা, উনি আমাদের নেতা, এই জাতির নেতা উনি এখন, হ্যাঁ, তাকে তার সমস্ত সিকিউরিটি ইন অল রেসপেক্ট আমাকে দিতে হবে।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম।
সেই জন্যেই আমরা পার্টির সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যখন পার্টি মনে করবে that he should come, he will come at that time.
আমার একটা কৌতূহল, এই প্রশ্ন আমি বারবার করি সেজন্য আমার কৌতূহলটা প্রতিবারে, উনি এক নাম্বার মানে নিরাপত্তার ক্ষেত্রে এক নাম্বার ঝুঁকি উনার ক্ষেত্রে আপনারা কাকে মনে করতেছেন?
না, নিরাপত্তার ঝুঁকি কিন্তু আমরা ওইভাবে দেখি না তার, কারণ পিপলস ম্যান, পিপলস লিডার, তাকে নিরাপত্তা তো তার পিপলস দেবে।
আচ্ছা। ওকে। হুম। হুম।
ঝুঁকি বলতে আমরা সেটা দেখি না।
হুম।
আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে কনস্পিরেসি যারা করছে বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করবার, যারা ফ্যাসিবাদ চালিয়েছে এতদিন ধরে, তারা কি এত সহজে সব চলে দিয়ে আসতে চাইবে?
হুম। হুম। হুম, হুম। কিন্তু তারা তো এখন ক্ষমতাহীন।
না, ক্ষমতার দরকার নাই তো।
আচ্ছা।
শোনেন, আমেরিকাতে সেদিন একজন মারা গেলেন, মেরে ফেলা হলো, তাই না?
হুম। হুম, হুম, হুম।
তো ইয়ে সেই ক্ষমতায় ছিল, ওটাই ইম্পর্টেন্ট না।
হুম।
ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার নেতাকে আমি আপনার নিরাপদ রাখতে চাই, তার নিরাপত্তাকে নিশ্চিত করতে চাই, এটা আমাদের দাবি, People's demand.
ওকে। Okay.
So we want Tarique Rahman to come at that time when we feel যে এখন উনি আমাদের সঙ্গে সামনে থাকবেন এবং নিরাপত্তার মধ্যে থাকবেন।
আমার আম দের দর্শকদের মধ্যে অনেকে এইটা মনে করেন যে তার আ যে মানে তারা মনে করেন যে ব্যাপারটা নিরাপত্তা, ব্যাপারটা ঝুঁকি। তাহলে আপনি মনে করতেছেন যে ব্যাপারটা নিরাপত্তার ঝুঁকি সেজন্য না, কিন্তু কিছু ষড়যন্ত্র অবশ্যই আছে।
না না, এগুলো এগুলো তো শোনেন, এই জিনিসগুলোকে আপনি যতই খুঁজে খুঁজে বার করতে চাইবেন না, আপনার আপনার কথা দিয়ে প্লিজ বাবা কি বলেন আপনি, কত জায়গায় কতদিন কত দেরি করে এসছে, বেনজির কতদিন পরে এসেছিল আমাদের,
ওকে। একটা দেশের প্রধান নেতা এক বছর ধরে দেশের থেকে আসবেন না। হ্যাঁ? পার্সপেক্টিভ আলাদা না? বেগম জিয়ার যে দেশে আছেন।
এটা এটারও পার্সপেক্টিভ আলাদা আছে, এটা বুঝতে হবে। এটা তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে বহুবার, তাই না?
হ্যাঁ।
তাকে সব কিছু ওগুলো নিয়ে ওই আলোচনা আমি যাবো না, আমি যাবো না।
আর আমরা না যাই কিন্তু জি।
আমি তাকে বলি যে এটা পিপল ডিসাইড করবে when we come.
Okay.
That is my final.
<laughs> আমার কাছে মনে হয় যে পিপল ডিসাইড করবে এইটা আসলে আ আমরা নিশ্চয়ই সময় এটা বলে দিবে।